কচ্ছপের মাংস। কচ্ছপের মাংস খাওয়ার বিষয়ে বিভিন্ন সংস্কৃতিতে এবং চিকিৎসা শাস্ত্রের বিভিন্ন মত রয়েছে। কচ্ছপের মাংস পুষ্টিকর হলেও এতে কিছু ঝুঁকি রয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই কচ্ছপের মাংস খাওয়ার উপকারিতা এবং অপকারিতা, এবং ভিডিওর শেষে আপনাদের কচ্ছপ বিষয়ে খুব গুরুত্বপূর্ণ একটি মেসেজ থাকছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না হলে অনেক গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনারা মিস করে যেতে পারেন। তো প্রথমেই আসেন কচ্ছপের মাংস খাওয়ার কিছু উপকারিতা আপনাদেরকে জানাই। কচ্ছপের মাংস পুষ্টিগুণে অত্যন্ত সমৃদ্ধ একটি মাংস। কচ্ছপের মাংসে protein, calcium, phosphorus, vitamin A, vitamin B complex থাকে। এছাড়াও কচ্ছপের মাংসে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের একটি ভালো উৎস রয়েছে। এছাড়াও কচ্ছপের মাংস আপনার ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, কারণ এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান, যেগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়াও কচ্ছপের মাংস খেলে কিন্তু শরীরের শক্তি বৃদ্ধি পায়। কচ্ছপের মাংস উচ্চ শক্তি প্রদানকারী খাবার হিসেবে খুবই পরিচিত, যেটি আপনার ক্লান্তি দূর করতে বা আপনার শরীরের দুর্বলতা দূর করবে এবং পাশাপাশি আপনার শক্তিও বৃদ্ধি করবে। এছাড়াও ত্বক এবং চুলের জন্য এটি কিন্তু উপকারী। কচ্ছপের মাংস রয়েছে কোলাজেন নামক এক ধরনের উপাদান, যেটি আপনার ত্বককে মসৃণ করে এবং চুলকে শক্তিশালী করতে সাহায্য করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার কচ্ছপের মাংস খাওয়ার কিছু অপকারিতা জানিয়ে দিই। প্রথমত হলে এতে বেশ কিছু স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। কচ্ছপের মাংসে রয়েছে কিছু ব্যাকটেরিয়া, যেমন স্যালমোনেলা নামক এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, সেটি খাদ্যে বিষক্রিয়া ঘটাতে পারে। এছাড়াও কচ্ছপ যে পানিতে থাকে, সেই কচ্ছপের যে পানিতে থাকা অবস্থায় সেই পানি কিন্তু দূষণ হলে সেটি ক্ষতি হতে পারে। যেমন কচ্ছপের শরীরে ভারী ধাতু যেমন পারদ জমে থাকতে পারে, যেটি আপনার দেহের জন্য ক্ষতিকর। এছাড়াও কচ্ছপের মাংসে অতিরিক্ত ক্যালোরি ও চর্বি রয়েছে। যারা অতিরিক্ত খাচ্ছেন তাদের কিন্তু ওজন বৃদ্ধি বা হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে। এছাড়াও ধর্মীয় এবং সামাজিক কিছু বিধিনিষেধ কিন্তু এতে রয়েছে, যেমন কিছু কিছু সংস্কৃতি এবং ধর্মে কচ্ছপ খাওয়া কিন্তু নিষিদ্ধ। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে কচ্ছপ অনেক দেশে সংরক্ষিত প্রাণী, এর শিকার বা মাংস খাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ হতে পারে। কচ্ছপের মাংস যদি আপনারা খেতে চান, সেক্ষেত্রে আপনাকে সঠিকভাবে পরিষ্কার এবং রান্না করতে হবে এবং ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাই রান্না করতে হবে। যে কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে অবশ্যই এই কচ্ছপের মাংস খাওয়ার আগে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং সব শেষে আপনাদের গুরুত্বপূর্ণ একটি যে মেসেজ দিতে চেয়েছিলাম সেটি হলো, কচ্ছপের মাংস পুষ্টি হলেও এটি আপনার যে পরিবেশ এবং বন্যপ্রাণী সংরক্ষণ যে আইন রয়েছে সেটিতে অনেক দেশে নিষিদ্ধ এবং আমাদের দেশে কিন্তু আগের তুলনায় অনেকটাই এই কচ্ছপের পরিমাণ কমে গিয়েছে। তো অবশ্যই এটিকে আমরা না খেয়ে এটি আমাদের এটিকে সংরক্ষণ করা উচিত, যাতে আমরা এটি আমাদের বন্য প্রাণী হিসেবে সংরক্ষণ করতে হবে আমাদেরকে। সব কিছু পুষ্টি উপাদান আসলে সব থেকে আমাদের না হলেও চলবে, কারণ আমরা বিভিন্ন পুষ্টি উপাদান এই যে উপকারগুলো সেগুলো কিন্তু অন্য খাবার খেয়েও পেতে পারি। তাই আমাদের নেক্সট জেনারেশনের জন্য বা বন্য প্রাণী সংরক্ষণ করার জন্য হলেও আমাদের এই কচ্ছপের মাংস পরিহার করা উচিত। অবশেষে তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।